আসসালামু আলাইকুম। এবার সরকার তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন করে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছে। দৈনিক দুইশো টাকা হারে কিন্তু ভাতা দেওয়া হবে। প্রায় ছয়শো ঘন্টা ক্লাস চলবে এবং এটা লাইভ ক্লাস। কিভাবে অনলাইনে আবেদন করতে হবে ভিডিওতে সম্পূর্ণ ইনস্ট্রাকশন দেওয়াই থাকবে। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যাদের হয়তোবা এর চেয়ে বেশি যোগ্যতা রয়েছে তাদেরও সমস্যা নেই। ভিডিও শুরুর আগে সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করছি, ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক যে কোনো যুবক যুবতী অর্থাৎ ছেলেমেয়েরা চাইলে কিন্তু অনলাইনে এই আবেদন করে প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে। প্রথমে আপনি আপনার ফোনে যাবেন, যেমনটা স্ক্রিনে দেখানো হচ্ছে। যাওয়ার পরবর্তীতে একটা অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসটা লিখে সার্চ দেবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন e learn L T D dot com লিখে আমরা সার্চ দিলাম। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস এসে হাজির হলো। এটা কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন। তো আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু আমরা এই যে প্রশিক্ষণ কর্মসূচি সম্পর্কে আরও বিস্তারিত ডিটেল জানতে পারবো। এবং এক্ষেত্রে কিন্তু অষ্টম ব্যাচের রেজিস্ট্রেশন চলতেছে, বাইশে ডিসেম্বর পর্যন্ত সুযোগ। তো প্রথমেই যেটা করবেন, আপনি আপনার নামটা দিয়ে দিবেন, তারপর আপনি আপনার মেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি ওইগুলা দিয়ে দিব, জাস্ট আপনাদের প্রথমে সুবিধাতে দেখাচ্ছি। তারপর আপনি যেই জেলায় বসবাস করেন সেই জেলাটা আপনি দিয়ে দিবেন এইখান থেকে খুঁজে নিয়ে। তার পরবর্তীতে আপনার ফুল অ্যাড্রেস যেটা রয়েছে, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনে সেটা দিবেন। তার পরবর্তীতে এখান থেকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনি এইচএসসি না ডিপ্লোমা না ডিগ্রি না অনার্স না আদার পরীক্ষায় উত্তীর্ণ সেটা দিবেন, যার যেটা তাই সেটা দিবেন। তো আমারটার ক্ষেত্রে আমি এটা দিচ্ছি। তার পরবর্তীতে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন কেমন সেটা দিতে হবে। তারপর আপনার পাসিং ইয়ার কত, কত সালে আপনি পাস করেছেন, মাস্টার্স বা অনার্স, এইচএসসি এগুলা। তারপর আপনার বর্তমান বয়স কত সেটা দিতে হবে। তারপর কম্পিউটার লিটারেসি, অর্থাৎ হচ্ছে আপনি কম্পিউটারে কেমন দক্ষ, আপনি কি বেসিক পারেন, মিডিয়াম পারেন না হাই এক্সপার্ট, এটা দিতে হবে। যাই যেটা পারবে তাই সেটা দিবে। তার পরবর্তীতে আপনার কি কম্পিউটার আছে কি নাই পার্সোনাল, যদি থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এর পরবর্তীতে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে আপনি ক্লাস করতে পারবেন কি পারবেন না, পারলে ইয়েস দিবেন, না পারলে নো দিবেন। নো দিলে কিন্তু আপনাকে নিবে না। যারা সাধারণত এখানে প্রশিক্ষণ নিবে, যারা ভালো কিছু কাজ করতে চাচ্ছে তাদেরকে এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি এটা সম্পূর্ণ পূরণ করেছি, যেমনটা স্ক্রিনে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে আপনি নিচের দিকে চলে আসবেন, আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে তিনশো বাই তিনশো বিশ পিক্সেলের। তো এখান থেকে চুজ ফটো দিয়ে তো এইখান থেকে ছবি আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরবর্তীতে অ্যাপ্লাই নাও অপশানে প্রেস করলাম। তো অ্যাপ্লাই নাও অপশানে প্রেস করলে কিন্তু অ্যাপ্লাই সাকসেসফুল এরকম দেখাবে, আপনার ফোনের স্ক্রিনে দেখতে পারবেন। এর পরবর্তীতে উনত্রিশে ডিসেম্বরে একটা লিখিত পরীক্ষা হবে এবং তিরিশে ডিসেম্বরে কিন্তু এর রেজাল্ট দিবে। রেজাল্টের উপর ভিত্তি করে যারা এখানে পাশ করবে বা ভালো করবে তারাই কিন্তু শুধুমাত্র এই কোর্স করতে পারবে, আদারওয়াইজ কেউ করতে পারবে না। আর এই কোর্সটা বিশেষ করে যেই সকল জেলার মানুষজন করতে পারবে সেটাও স্ক্রিনে দেখিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট এবং সুনামগঞ্জ জেলার যেই সকল মানুষ রয়েছে তারাই কিন্তু বর্তমান সময়ে এই প্রশিক্ষণটা নিতে পারবে। সো আশা করি বিষয়টা হয়তোবা সম্পূর্ণ আপনারা বিস্তারিত জানতে এবং বুঝতে পেরেছেন। আমার চোখে ধরা পড়ছিল, তো আমি চাচ্ছিলাম যে বিষয়টা সম্পর্কে মানুষ জানুক, যাতে মানুষ এই কোর্সে অ্যাপ্লাই করে, যেহেতু সরকারি বিনা খরচে প্রশিক্ষণটা প্রশিক্ষণও নিতে পারে। অনেকে হয়তো বা লাভবান হবে, অনেকে হয়তো বা কোর্স করেও লাভবান হবে না, কেননা আপনারা স্কুল কলেজে হয়তো বা অনেক স্টুডেন্ট ভর্তি হতে দেখেন, সবাই তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না। সো সফলতা বা সফলতা থাকবে না, এর মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। সবাই সব ক্ষেত্রে সফলতা নাও পেতে পারে। ধন্যবাদ।